স্বপ্নে আপনি মারা যাওয়ার আগেই কেন জেগে ওঠেন? আমরা অনেকেই জীবনে অন্তত একবার এমন স্বপ্ন দেখে থাকি যেখানে আমরা উঁচু কোনো জায়গা থেকে পড়ে যাচ্ছি, কেউ আমাদের আক্রমণ করছে বা এমন কিছু ঘটছে যা আমাদের মৃত্যু পর্যন্ত নিয়ে যেতে পারে। কিন্তু ঠিক মারা যাওয়ার আগেই হঠাৎ ঘুম ভেঙে যায়, কখনো বুক ধড়ফড় করে, কখনো ঘামে ভিজে ওঠে শরীর। তাহলে প্রশ্ন হলো, স্বপ্নে আমরা আসলেই কেন মারা যাই না? মস্তিষ্কের সীমাবদ্ধতা। এর পেছনে রয়েছে আমাদের মস্তিষ্কের অজানা ভয় এবং অজানা ভবিষ্যৎ সম্পর্কে ধারণাহীনতা। আমাদের মস্তিষ্ক কখনোই মৃত্যুর পর কী ঘটে তা বাস্তবে অভিজ্ঞতা করেনি। তাই যখন স্বপ্ন এমন দিকে যায় যেখানে মৃত্যুর সম্ভাবনা তৈরি হয়, তখন মস্তিষ্ক যেন এক ধরনের ব্ল্যাক আউট অনুভব করে। একটা অজানা জায়গায় প্রবেশ করার আগে সেফ মোডে চলে যায়। ফলে মস্তিষ্ক নিজেকে রক্ষা করতে গিয়ে আপনাকে ঘুম থেকে জাগিয়ে তোলে। ভয় এবং অনুভূতি। এই ধরনের স্বপ্নকে বলে লুসিড ড্রিম বা লুসিড ফিয়ার ইভেন্ট, যেখানে স্বপ্ন বাস্তব মনে হয় এবং শরীরে বাস্তব প্রতিক্রিয়া দেখা যায়, যেমন হৃদস্পন্দন বেড়ে যাওয়া, ঘাম হওয়া ইত্যাদি।